বিষধর সাপের কামড়ে মৃত্যু হলো এক নাবালিকার। ঘটনাটি ঘটেছে malda র manikchak এর নারায়ণপুর চর এলাকায়। একমাত্র মেয়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। জানা গিয়েছে, মৃত ওই নাবালিকার নাম রতিকা চৌধুরী। স্থানীয় নারায়ণপুর চর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর পড়ুয়া ছিল ওই নাবালিকা। শনিবার মাঠে খেলতে গেলে হঠাৎই একটি সাপ তাকে কামড় দেয়। এরপরই তার অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য malda মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়েছে।
সকাল ছটায় ঘুম থেকে ওঠার পরে ওই স্কুলের দিকে, মানে প্রতিদিনের মতো আজকেও খেলতে যায় ওই স্কুলের কাছে। ওখানে খেলতে খেলতে একটা এই মানে গর্ত ছিল, ওর গর্তটাতে পা পড়ে যায়। গর্ততে পা পড়াতে ওখানে সাপ ছিল, সাপ মানে কামড়ে নিয়েছে। তখন ওই বুঝতে পারেনি। তখন ওর মানে যখন চুলকাতে লাগলো, বাড়িতে এসে নিজের বাবাকে বললো যে আমাকে পিঁপড়া কামড়ে নিয়েছে। তো ওর বাবা বললো যে কোথায় কামড়েছে, চলতো চলতো গেলো তো যেয়ে দেখছে ওখানে একটা গর্ত আছে। গর্ততে খোঁড়ার পরে সাপ বেরোলো। তখন বোঝা গেলো যে না, সাপ কামড়েছে। তখন তাড়াতাড়ি এই গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলো, manikchak গ্রামীণ হাসপাতালে। এখানে ডাক্তারবাবু দেখার পরে বললেন যে মারা গেছে।